Good morning and welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আজকের একদম ভিডিও করার ইচ্ছে হচ্ছিল না, কিন্তু তারপরে ভাবলাম যে ব্লগ করি। আসলে 2-3 দিন ধরে ব্লগ ভিডিও পোস্ট করার পরে না আমি যেমন কেন ল্যাথখোর হয়ে যাই, একদম ইচ্ছে করে না ব্লগ ভিডিও পোস্ট করতে, কিন্তু কিছু করারও নেই। তোমরা আমার ব্লগ ভিডিও অনেক পছন্দ করো, তাই ইচ্ছে হয় তোমাদের জন্য ব্লগ ভিডিও পোস্ট করতে।
আগের দিনকে
না চুলটা বিনুনি করেছিলাম যাতে দেখতে ভালো লাগে, আর চুলটা নাকি বিনুনি করলে নাকি চুলটা বড় হয়। জানো আমি যখন ছোট ছিলাম আমার বড় মা না আমাকে দুদিকে ওই ওটাকে কি বলে দোলা খোপা, দোলা খোপাই বলে, দোলা খোপা করে দিত আর খুব টাইট করে দিত, মানে জবজবে করে চুলে তেল মাখিয়ে আর টাইট করে দিত, আর চুল অনেক তাড়াতাড়ি বাড়তো তার জন্য।
একটু যাও না, এই সাউন্ড আছে,
আমার আর এখন ইচ্ছেও করে না ওসব করতে।
আমি বিনুনি দিয়ে আনবো তোমার বিনুনি, একটুখানি যাও না, যাও না একটু, ইচ্ছেও করে না,
আর সত্যি কথা বলতে গেলে আগে তো খুব চুল ছিল, মানে মেয়েটা হয়ে যাওয়ার পর থেকে আর একদমই কিছু ভালো লাগে না যে চুলে তেল দিই, কিন্তু এই ইদানিং করে চুলে তেলটা দিচ্ছি। জানো তো আমার না চুলে তেল দিলে মাথা যন্ত্রণা হয়। আমার মতন তোমাদের কার কার ওরকম হয় গো যে চুলে তেল দিলে মাথা যন্ত্রণা হয়? আমার কিন্তু এটা আগে হতো না, কিন্তু ইদানিং করে হয়, কিন্তু এখন করে আবার বন্ধ হয়ে গেছে ওটা। মানে এখন করে চেষ্টা করি প্রতিদিনই চুলে তেল দিতে আর 2-3 দিন শ্যাম্পু। যেহেতু এখন বর্ষাকাল, তাই চুল ভিজিয়ে রেখে আর চুলে মানে একটা বাজে গন্ধ হয়, আমার একদমই ভালো লাগে না।
আর দিতে
তার থেকে চুলে তেল দিয়ে হালকা করে ওপর থেকে জলটা দিলে তবু। তোমরা আমার ভিডিওতে এত পরিমাণে ভালোবাসা দাও, বিশ্বাস করো তোমাদের জন্য আমার মনে হয় আমি রোজ রোজ ভিডিও করি।
ঠিক আছে
আর কমেন্টগুলো তো খুবই ভালো লাগে, তার মধ্যে থেকে কিছুজন খারাপ কমেন্ট করে তাতে আমার কিছু যায়ও আসে।
না।
যারা আমাকে ভালোবাসো তাদেরকে নিয়েই আমার চলতে ভালো লাগে, বিশ্বাস করো। Hi guys, welcome back to my YouTube channel. আর আমি এখন আছি ছাদে, সেটা তোমরা জামা কাপড়গুলো দেখেই বুঝতে পারছো আমি এখন আছি ছাদে। আর আজকের ভিডিওটা একদমই শ্যুট করা হয়নি, মানে ব্লগ ভিডিওটা একটুও শ্যুট করতে পারিনি, কারণ ওই যে মিস্ত্রিরা কাজে এসছে আর আমার মেয়েকে তাড়াতাড়ি খাওয়ানো টাওয়ানো ছিল। আর এই শাড়িটা দেখো কি অবস্থা হয়ে গেছে, শুকিয়ে গেছে কিন্তু কি অবস্থা হয়ে গেছে, মানে বৃষ্টি হচ্ছে বারবার, আবার এ হয়ে যাচ্ছে না, ওই জন্য ঠিকঠাক শুকোচ্ছে না। আর এখন আমি একটু ছাদে এসেছি, ভাবলাম যে তোমাদের সাথে একটু গল্প করি, একটু আড্ডা মারি, ইচ্ছা করছিল না। এবার নিচে গিয়ে ভাত খাবো, কি যে করি। আর হ্যাঁ, তোমরা আমার মানে শর্টস ভিডিওগুলো দেখে এত রিয়াকশান করছো, মানে এত রিয়াকশান করার মতন কিছুই হয়নি, মানে ওগুলো রিলস, ওগুলো মানে রিয়েল নয়, জাস্ট ওগুলো মজা করেই করি, ঠিক আছে? এমন না যে আমার এক্সের বিয়েতে যাবে, এটা কোনোদিন সম্ভব হয়? কোনোদিন সম্ভব হয়? মানে বিয়ে হয়ে যাওয়ার পরেও কোনোদিন কারোর এক্সের সাথে হয়তো কথা হতে পারে, হাই হ্যালো, বাট এই পর্যন্ত। কিন্তু এরকম সম্ভব হয় যে তার বিয়েতে যাব কোনোদিন? এটা হয় না। আমি এগুলো জাস্ট মজা করেই করি। তোমরা কিছু জন এমনভাবে সিরিয়াস নিয়ে নাও ভিডিওগুলো, মানে কি বলবো, হাসি পায়। হ্যাঁ, আর যেটা সম্ভব নয় সেটা মানে বলেও কোনো লাভ নেই। তো আমি এগুলো মজার ছলে করি আর তোমরা এগুলো মজার ছলেই নাও, তাহলে দেখবে ভালো লাগবে। তোমরা যদি উল্টোপাল্টা সেখানে কমেন্ট করো আমারও খারাপ লাগে, আমিও তো মানুষ, রক্তে মানুষে গড়া একটা মানুষ, যদি কেউ খারাপ কমেন্ট করে, একজনও কেউ যদি খারাপ কমেন্ট করে আমার খারাপ লাগে, সেখানে তো অনেকে করে। যাই হোক, তো ওসব ম্যাটার করে না।
এই যে ছাদে কত জামা কাপড়। চল এখন নিচে যাই, গিয়ে খাই, খেয়ে নিয়ে তারপরে আবার একটু ঘুমাবো। ঘুম থেকে উঠে আবার শর্টস ভিডিওর জন্য একটা প্রিপারেশন নিই।
মনে হয় না আমার গ্যাস হয়ে গেছে, মাথাটা ঘুরছে। দুবার চা খেয়েছি, দুধ চা, মানে চা করতাম না, মামা এসেছিল, আমার মামা, মাকে দেখার জন্য, তো ওই জন্যই করেছিলাম। আর এখন যেটা কেমন গ্যাস হয়ে গেছে, ভালো লাগছে না। একটা খেয়ে নেই, সময় ঘরে কেউ নেই, শুক্রাল, তো এটাই খাবো। মাথার জন্য কেমন ঘুরছে।
আমার অনেক শখের এই রান্নাঘরটা, জানো তো, অনেক অনেক কথা শুনতে হয়েছিল যখন এই রান্নাঘরে ভিডিও বানাতাম। এত লোক এত কথা শুনতে হয়েছে, এই তুমি বেডরুমে ভিডিও বানাও না কেন, বেডরুম থেকে কি তোমার বর বার করে দিয়েছে ওই জন্য রান্নাঘরে ভিডিও বানাও।
এটাও আমাকে সেই
কমেন্টগুলো যদি পেতাম তোমাদের স্ক্রিনশট সহ আমি দেখাতাম। কিন্তু মানুষের সময় কিন্তু পরিবর্তন হয়, আর আমার সময়ও পরিবর্তন হয়েছে।
দেখাতাম।
সত্যি কথা বলতে গেলে আমাদের ঘরের থেকে না রান্নাঘরটা অনেক শখের।
তাই শখের।
ও পরিশ্রম করে যতটুকু পারে আমার ততটুকু স্বাদ আহ্লাদ পূরণ করার চেষ্টা করে। আর দেখো বলতে না বলতে আমাদের রান্নাঘরটাও কমপ্লিট হয়ে এসছে।
করে
এখনও যদিও কোনোটা মানে অনেকটাই বাকি আছে, কোনোটা না অনেকটাই বাকি, সাজানো গোছানো, আর এমনকি সামনের টাইলসগুলোও তো বসানো হয়নি। কিন্তু এতটা তার মধ্যে সুন্দর লাগছে আমি তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না। এই রান্নাঘরটা নিয়ে আমার অনেক স্বপ্ন, আমি অনেক কিছু কিনবো আর সব কিছু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। সবশেষে একটা কথাই বলবো, কোনো মানুষকে ছোট করে হয়তো তুমি বড় হয়ে যাবে, সে কিন্তু বোকা ছিল না, বুঝলে?
সব করবো, মানুষকে না কিন্তু।
তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমি জানি আজকের ব্লগটা খুব ছোট্ট ব্লগ হয়েছে, খুব ছোট্ট। প্রমিস করছি কালকের একটা অনেক বড় ব্লগ দেবো আর খুব ভালো ব্লগ দেবো। আজকের এই খিচুড়ি মার্কা ব্লগটা দেখে তোমরা একটু ম্যানেজ করে নাও। আর সব কাজ সেরে আমি আজকে শুয়ে পড়েছি, মানে এখন আমি ঘুমোতে যাবো, ব্লগটা এডিট করছিলাম, আর প্রায় এখন 12টার মতন বেজে গেছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কিছু অবাস্তব কথা, অবাস্তব না, কিছু মনের কথা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম, কারণ আমাদেরও খারাপ লাগে, তো ওই জন্য শেয়ার করলাম। সে যাই হোক, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি কারোর ভালো লেগে থাকে please like, comment, share and subscribe. Love you, bye.